ড মিজানুর রহমান আজহারী দাওয়া না রাজনীতি? বাংলাদেশের ইসলামী অঙ্গনে ডক্টর মিজানুর রহমান আজহারী এখন শুধু একজন বক্তা নন, বরং এক সামাজিক প্রভাবক, অর্থাৎ ইনফ্লুয়েন্সার। তার বুদ্ধিদীপ্ত উপস্থাপনা, বিশুদ্ধ উচ্চারণ এবং আধুনিক প্রেক্ষাপটে ইসলাম ব্যাখ্যার ক্ষমতা তাকে দাওয়া জগতে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝে তিনি ইসলামী চেতনার নতুন জোয়ার বইয়ে দিয়েছেন, যা এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রশংসনীয়। তার বক্তব্যে কেবল ধর্মীয় দিক নির্দেশনাই নয়, সামাজিক উন্নয়ন, পারিবারিক সম্পর্ক ও নৈতিকতা শিক্ষা মিলিয়ে একটি সমন্বিত দৃষ্টিভঙ্গি পাওয়া যায়। তবে সাম্প্রতিক সময় এক প্রশ্ন ক্রমেই গুরুত্ব পাচ্ছে, আজহারী কি কেবল একজন দায়ী ইল্লাল্লাহ হিসেবেই থাকবেন, নাকি রাজনীতির মাঠেও তার আবির্ভাব ঘটবে? তিনি বহুবার বলেছেন, রাজনীতি তার আগ্রহের জায়গা নয়, বরং ইসলামী দাওয়া, শিক্ষা বিস্তার এবং নৈতিক সমাজ গঠনই তার মূল লক্ষ্য। কিন্তু দেশের বাস্তবতা তাকে ঘিরে ভিন্ন বার্তা দিচ্ছে। রাজনীতিতে আদর্শিক ও গ্রহণযোগ্য নেতার সংকট বিশেষত ইসলামপন্থী মহলে অনেককে ভাবাচ্ছে। আজহারী কি সেই কাঙ্ক্ষিত মুখ, যিনি বিভক্ত সমাজকে এক ছাতার নিচে আনতে সক্ষম হবেন? তার নিজ এলাকা ঢাকা পাঁচ থেকে শুরু করে সারা দেশেই তার প্রতি মানুষের ভালোবাসা ও আস্থা প্রবল। সম্প্রতি জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্যের সাক্ষাৎকে কেন্দ্র করে গুঞ্জন উঠেছে, ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য ও পুনর্গঠনে আজহারী একটি কেন্দ্রীয় ভূমিকা নিতে পারেন। সেই সঙ্গে তরুণদের মধ্যে তার জনপ্রিয়তা ভবিষ্যতে ইসলামী রাজনীতির ভিন্নধর্মী রূপ তৈরির সম্ভাবনা উন্মুক্ত করে দিচ্ছে। তবে তিনি এখনও স্পষ্ট করেছেন যে তিনি বিভাজনমূলক রাজনীতির বাইরে থেকেই ইসলামের খেদমত করতে চান। তা সত্ত্বেও জনমানুষের প্রত্যাশা, সময়ের চাহিদা ও রাজনৈতিক বাস্তবতা হয়তো ভবিষ্যতে তাকে নতুন পথে হাঁটার জন্য প্রস্তুত করবে। কেউ কেউ মনে করেন, যদি তিনি সরাসরি রাজনীতিতে আসেন তবে তা দেশের ইসলামী অঙ্গনের জন্য এক ঐতিহাসিক মোড় পরিবর্তন হতে পারে। সুতরাং প্রশ্নটা এখন, তিনি কি কেবল একজন দায়ী হিসেবেই থাকবেন, নাকি সময় ডাক মেনে নেতৃত্বের মঞ্চে আবির্ভূত হবেন?